ব্যারাকপুর বিজেপি মণ্ডল একের পক্ষ থেকে ছট পুজো উপলক্ষে দুস্থ গরিব মায়েদের বস্ত্র বিতরণ সহ ছট পুজোর ডালা বিতরণ করা হলো। ব্যারাকপুর বিজেপি মণ্ডল একের সভাপতি গোবিন্দ ঘোষের উদ্যোগে পলতা চালবাজার অঞ্চলে আয়োজিত হলো ছট পুজো উপলক্ষে দুস্থ গরিব মায়েদের বস্ত্র বিতরণ সহ ছট পুজোর ডালা বিতরণ। উক্ত অনুষ্ঠানে অতিথি হয়ে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত মহাশয়, বিজেপি নেতা কৌস্তভ বাগচি, উত্তর 24 পরগনা জেলার বিজেপির মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য সহ রাজ্যের এসসি মোর্চার সেক্রেটারি বিধান রায় সহ প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আশ সহ একাধিক অতিথিরা। অনুষ্ঠানে প্রথমেই অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। এরপর ধীরে ধীরে উপস্থিত থাকা 60 জন দুস্থ গরিব মায়েদের হাতে বস্ত্র এবং ছট পুজোর ডালা তুলে দেন উপস্থিত থাকা সমস্ত অতিথিরা। আজকের এই অনুষ্ঠান নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতীয় জনতা পার্টি মণ্ডল একের সভাপতি গোবিন্দ ঘোষ কি জানালেন আমরা শুনে নেব। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।
Durga Puja, Kali পুজো পালন করেছি। আমরা সকলে চেষ্টা করছি যাতে যারা হিন্দি ভাষাভাষী মানুষ আছেন, যারা ছট মায়ের পুজো করেন, তাদের পাশে দাঁড়াতে, তাদের সাথে তাদের উৎসবটাকেও পালন করার জন্য। আমাদের গুরুজন মার্গদর্শক শিলদার উৎসাহেই আমরা আজকে এক জায়গায় সবাই জোগাড় হয়েছি। এখানে যারা হিন্দি ভাষাভাষী মানুষ আছেন, যারা ছট মায়ের পুজো করবেন, ব্রত রাখবেন, তাদের মাঝখানে তাদের হাতে যাতে পুজো সামগ্রী এবং শাড়ি তুলে দেওয়ার একটা অনুষ্ঠান করার জন্য। এতদ অঞ্চলের যারা বাঙালি মানুষ আছেন, এখানে প্রচুর পূর্ববঙ্গের মানুষ আছেন, তাদের উদ্দেশ্যেও একটা কথা বলবো যে আমরা ধার্মিক ভেদাভেদের মধ্যে যেতে চাই না। আমরা হিন্দু, আমাদের পরিচয়, আমাদেরকে সকলেই বলে তোমরা হিন্দুবাদী দল করো, একদম করি, কিন্তু আমরা কোনো ধর্মকে বা কোনো জাতিকে কাউকে
সহ বাংলা ভাষাভাষী সকল মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ছট পুজো উৎসব পালন করছে তাদেরকে কিছু পুজো সামগ্রী দেওয়ার জন্য এই মঞ্চের আয়োজন করেছি আমরা।
আজ এই ছট পুজো শুধু বিহার প্রদেশে নয়, বিহার প্রদেশ থেকে পশ্চিমবাংলা শুরু করে আজ 100টির বেশি দেশে এই ছট পুজো উৎসব পালিত হচ্ছে। কিন্তু আমাদের ভাবতে খারাপ লাগে যে পশ্চিমবঙ্গের বাঙালিদের সাথে সাথে বিহারি বা বিহার প্রদেশের মানুষদের একটা প্রভাব আছে, কিন্তু এখানে একটি ভাষাভাষী লড়াই চলছে, বাঙালি এবং অবাঙালি। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির যারা করি, তারা ভারতবর্ষে প্রত্যেকটি মানুষকে আমরা আমাদের দেশের মানুষ হিসাবে মনে করি।
জয় ছটি মাইয়া কি! হিন্দু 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 হিন্দু। আমরা ভারতীয় জনতা পার্টির উপস্থিত হয়েছি, এখানে একত্রিত হয়েছি। সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই যারা যারা এখানে আছেন। মণ্ডল সভাপতি গোবিন্দ ঘোষ থেকে শুরু করে এখানে আমাদের নেতা মাননীয় শ্রী শীলভদ্র দত্ত মহাশয় আছেন, আমাদের এখানে উপস্থিত আছেন বাবুদা থেকে শুরু করে আশুদা, বিধান রং, আমাদের এখানকার শক্তি কেন্দ্র কাবেরী দি আছেন, 1 নম্বর ওয়ার্ডের দুই তারকদা আছেন, পরিতোষ দা আছেন, গোপাল দারা আছেন এবং সমস্ত বুথ প্রেসিডেন্ট যারা রয়েছেন, মহিলা মোর্চার রূপালী দি, পিয়ালি দি থেকে শুরু করে আমাদের জেলা মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিংহ রায় থেকে শুরু করে যারা যারা রয়েছেন, এখানে মনোজিতরা রয়েছে, কার্তিক রয়েছে, এছাড়াও যারা যারা রয়েছেন, সুপ্রকাশ দা রয়েছেন, যাদের যাদের নাম বলতে মৈনাক রয়েছে, এছাড়া অন্যান্য যারা যারা রয়েছেন, বিশ্বজিৎ যুব সভাপতি, সবাইকে অভিনন্দন জানাই। আমরা একটা এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, এখানে আমাদের নিজেদের একটা অস্তিত্ব রক্ষা, দেব দেবীদেরও এরা ছাড়ছে না। কিন্তু আমি বলছি, এরা যেটা মা কালীর সাথে করেছে, মা কালীর মুন্ডু ছেদ এরা করেছে, আমি বলছি মা কালীর মুন্ডু ছেদ করার ক্ষমতা
আজকের এই ছট পুজোর অনুষ্ঠান নিয়ে?
ছট পুজো হিন্দি ভাষাভাষী বিহার প্রদেশের লোকেদের এক অনুষ্ঠান। ঠিক আমরা আজকে এই ছট পুজো বাংলার মানুষেরও এক সমান্তরাল একটি পুজো হিসাবে আজ বাংলার মানুষ এই পুজোতে সামিল হচ্ছে। তাই এই পুজোতে ব্যারাকপুর মণ্ডল ওয়ানের পক্ষ থেকে আজকে 1 নম্বর ওয়ার্ডে এখানে কিছু হিন্দু ভাষাভাষী মায়েরা পুজো করছে, তাদের সবাইকে পুজোর কিছু সামগ্রী আমরা তাদের হাতে তুলে দেব।
কতজন প্রায় তাও এসেছিলেন?
আমরা কুপন, আমাদের যে পুজো সামগ্রীর যে কুপন আছে, আমরা 60টা মতো কুপন আমরা বিলি করেছি।
আচ্ছা।
আমরা আরও কিছু কুপন আমাদের কাছে এক্সট্রা আছে, সেগুলো আমরা বিলি করার চেষ্টা করছি।
আর যারা যারা আসতে পারেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের লিস্ট আমাদের কাছে আছে, আমাদের কর্মীরা তাদের বাড়িতে বাড়িতে গিয়ে সেই জিনিসগুলো পৌঁছে দেবে।
অসংখ্য ধন্যবাদ।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.